আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কি করতেছো?
এই তো কিছু করি না, তো দোকানে গেছিলাম, কিছু বাজার করলাম, মাছ আনলাম। কালকে ইউটিউবে একটা ভিডিও দিয়ে মাছ আনছি, এখন মাছ তো আর রান্না করা পারি না।
বাবারে বাবা, কি মাছ?
মাছ আনছি, ভালো মাছ, চিংড়ি মাছ, ডাটা আনছি। ডাটা দিয়ে রান্না করবেন, কেমনে রানবো, কি করব না করবো, মাছ আগে দেবো না ডাটা আগে দেবো, কিছু বুঝতেছি না।
6-7 বছর ধরে বিদেশে থাকার পরে একা একা রান্না করার পর যখন প্রিয় স্বামী আমাকে রেসিপি জিজ্ঞেস করে, তাই না? মানে বিষয়টা এরকম হয়ে গেল না?
না শুনো, বিষয়টা হচ্ছে এরকম না। বিষয়টা মনে করো, মানে মাছ তো মানে সবসময় রান্না করি, ধরো এমনি বিরিয়ানি রান্না করা পারি বা গোস রান্না করা পারি, কিন্তু সব তো একটা ছেলে মানুষ, সব কিছু একটা ছেলে মানুষ পারা সম্ভব না, কথা বোঝো না?
না তবে শোনো, তুমি বিরিয়ানি রান্না করলে, তুমি ভুনা খিচুড়ি রান্না করলে, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, ছেলে মানুষ তো সবকিছু করার লাগে, বুঝি, একটু দুষ্টামি করলাম, তুমি এটা নিয়ে মাইন্ড করো না। এখন কথা হচ্ছে যে তুমি খিচুড়ি রান্না করলে, তুমি বিরিয়ানি রান্না করলে সেটা আমার কাছে খুবই মজা লাগে। মানে আমি আমি রান্না করলে এত ভালো হয় না, তুমি রান্না করলে যত ভালো হয়, অনেক বেশি ভালো হয়। এখন কথা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করবা কেমনে, এই তো। ডাটা কাটতে পারো সুন্দর করে?
হ্যাঁ হ্যাঁ বলো।
ছুলতে পারো?
হ্যাঁ, শুনতে না পারার কি আছে, শুনতে পারি তো।
আচ্ছা, তো সুন্দর করে ছোট ছোট করে ডাটা কাটবা, গোল গোল করে এতটুকু এতটুকু, মানে ছোট ছোট করে ডাটা কাটবা। আর চিংড়ি মাছ কি বেশি বড় না ছোট?
চিংড়ি মাছ বড়, মোটামুটি খারাপ না, ভালো বড়।
উম, ভাজার দরকার নাই ওই মাছ, যখন রান্না করবা ঝোল, তাই না?
মানে দুইজন লোক তো বোঝো নাই, বেশি জোল করলে আবার ভাল লাগে না।
বুঝছি, বেশি ঝোলও না আবার ভুনাও না, আমি বলতেছি শুনো।
দুই এক মানে একবার রান্না করে দুইবার দুইবার খাই।
আচ্ছা বুঝছি। তো এই করবা, ছোট ছোট করে ডাটা কাটবা, ডাটা কাটে ডাটা একটু পানি দিয়ে, ডাটা দিয়ে একটু হালকা হলুদ আর হালকা লবণ দিয়ে সিদ্ধ করবা। সিদ্ধ করে ওটা ছাইকে ফেলবা, মানে ডাটাগুলো রেখে পানি ফেলাই দেবা, হালকা একটু সিদ্ধ করবা ডাটাটা। তারপর তুলে রেখে চিংড়ি মাছ সুন্দর করে বাইছে নেবা, বেছে পরিষ্কার করে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ আর পানি এগুলা দিয়ে সুন্দর করে জাল দিবা। জাল দিলে যখন চিংড়ি মাছের পানিটা সিদ্ধ হয়ে ভুনা ভুনা হয়ে যাবে, তখন ওই চিংড়ি মাছটা উঠে যে ডাটাটা সিদ্ধ ছিল ওই সিদ্ধ ডাটাটা কড়াইয়ের মধ্যে দিবা। তার মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে জাল দিবা। তারপর যখন মানে বলক চলে আসবে পানিতে, তখন ওই যে যে মাছটা কষাইয়ে রাখছো ওই মাছটা ঢেলে দিবা। মাছটা ঢেলে দিয়ে সুন্দর করে মানে যতটুকু ঝোল রাখবা ওই আইডিয়া করে, তারপরে একটা রসুন কাটবা আর একটা পেঁয়াজ কাটবা। কাইটে অন্য একটা কড়াইতে তেল দিয়ে ওই যে রসুন আর পেঁয়াজটা সুন্দর করে বেরেস্তার মতো করে লাল করে ভাজবা, ভাইজা তরকারিটার মধ্যে ঢেলে দেবা, বাস কমপ্লিট।
তারপরে যেমনি বলছো না, এত পারা সম্ভব না, যখন রান্না করব আবার তোমার ফোন দিব, তুমি বলে দিও, তখন ওইভাবে দিলে আর কি ভালো লাগবে না, নষ্ট করে তো লাভ নাই, বুঝো নাই?
আচ্ছা সমস্যা নেই, তাই এটা তো আরো ভালো, আরো ইজি। তুমি যখন রান্না করবা তখন আমার ফোন দিয়ে আমি বলে বলে দেবা না, রান্না করো। এভাবে চিংড়ি মাছ ডাটা দিয়ে রান্না করলে অনেক মজা হয় তো, সুন্দর করে রান্না করতে পারলে। আর তুমি তো এমনিতে অনেক সুন্দর করে রান্না করতে পারো, আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে একবার বলে দিলে খুব সুন্দর রান্না করতে পারো তুমি, তোমার আইডিয়া ভালো, আমার চেয়ে অনেক ভালো। তুমি পারো না, রেসিপি জানো না, তারপর তোমার রান্না আমার চেয়ে অনেক বেশি মজা হয়। আমি যাই না যেটা করতে পারি না।
হ্যাঁ ঠিক। আচ্ছা অন্তত এই ঠিক আছে, রাইখে দিই না।
আচ্ছা ভালো থেকো, সাবধানে রান্না করো, আমি আবার ফোন দিব না, ঠিক আছে?
ওকে।